কে হানাফি, কে হাম্বলি, কে মালিকি, কে শাফি, কে আহলে হাদিস, কে ওয়াহাবি, কে বেরলভি, সব কিছুর মতামত ভুলে গিয়ে আমাদের এক ঐক্যের প্ল্যাটফর্মে এসে বলতে হবে we are মুহাম্মাদি।
কে হানাফি, কে হাম্বলি, কে মালিকি, কে শাফি, কে আহলে হাদিস, কে ওয়াহাবি, কে বেরলভি, সব কিছুর মতামত ভুলে গিয়ে আমাদের এক প্ল্যাটফর্মে এসে বলতে হবে we are Muhammadi.
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব।
আমরা মিলাদ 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 বলে পাগল হয়ে গিয়েছি, কিন্তু সিরাতের কোনো খবর নাই।
আমরা মিলাদ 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 বলে পাগল হয়ে গিয়েছি, কিন্তু সিরাতের কোনো খবর নাই।
রবিউল আউয়াল মাস আসলে শুধু ভালোবাসা প্রকাশের মাস নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা প্রকৃতপক্ষে ভালোবাসে তারা শুধু এক মাস নয়, পুরা 12 মাসও তাদের অন্তরে রসুলের জন্য ভালোবাসে।
রবিউল আউয়াল মাস আসলে শুধু ভালোবাসা প্রকাশের মাস নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা প্রকৃতপক্ষে ভালোবাসে তারা শুধু এক মাস নয়, পুরা রসুলের জন্য ভালোবাসে।
সুতরাং আমরা এমন কোন কার্যক্রম, এমন কোন কার্যকলাপের মধ্যে ভালোবাসা প্রদর্শন করার জন্য লিপ্ত হব না যেটা আমার রসুল করে যায় নাই।
আমরা কোন কার্যকলাপ, এমন কোন কার্যকলাপের মধ্যে ভালোবাসা প্রদর্শন করার জন্য লিপ্ত হব না যেটা আমার রসুল।